Good morning everyone, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। অলরেডি সকাল সকাল ঘুম থেকে উঠে ওই বাড়ি থেকে, মানে আমার হৃদয়পুরের বাড়ি থেকে অশোকনগর আমি পৌঁছে গেছি। এখন বাজে সকাল 8টা। তাহলে ভাবো কত সকাল সকাল আমি ঘুম থেকে উঠে এখানে চলে এসেছি। আর এখানে তো আজকে পুজো, তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই, কাল রাতে তো অনেকটাই রাত করে ঘরে গেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি।
এদিকে শুরু হয়ে গেছে পুজোর সব কিছু আয়োজন, মানে মোটামুটি বাসনপত্র তো আগে থেকে আমাদের রেডি করাই ছিল। আর কালকে তোমাদেরকে তো দেখিয়েছিলাম ঠাকুরকে এখানটাতে রেখে আমাদের সব কিছু শাড়ি টাড়ি পরানো হয়েছে। আজকে ফাইনালি ঠাকুরকে তার জায়গার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে, মানে মা নিজের জায়গাতে মোটামুটি বসিয়ে দেওয়া হয়েছে। আর সবটাই কমপ্লিট হয়ে গেছে, যা যা কিছু সাজানো ছিল সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে করে পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে, কারণ এরপরে আর সময় পাওয়া যাবে না, আর এগুলো করতে অনেকটা সময় লেগে যাবে। আর এই দেখো আমাদের বাড়ির রাধাকৃষ্ণ, এটা আগে থেকেই আমাদের গুছিয়ে রাখা হয়েছিল, মানে ঠাকুরের শাড়ি টাড়ি পরিয়ে রাখা হয়েছিল। আর আমাদের গোপুসোনারা এখনই বসে রয়েছে, কিন্তু ওদের এখনও স্নান টান কিচ্ছু হয়নি। এবার আমি যদি হলুদ কোটাটা না হয়, তারপরে যা যা নিয়ম আছে সেগুলো সব কমপ্লিট করতে অনেকটা সময় লাগবে। আর ঠাকুরমশাই আসারও সময় হয়ে গেছে, উনি যা টাইম দিয়েছিলেন বেশ অনেকটা সময় চলে গেছে আমাদের এই সব কিছু গোছাতে গোছাতে।
তো যাই হোক, এক এক করে আমাদের সব কিছু নিয়মই এখন কমপ্লিট হচ্ছে। আর মায়ের গায়ে হলুদ পর্ব এখন শেষ হয়ে গেল এক্ষুনি। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, ওদের আরেক বন্ধু চলে এসছে। পাড়ার সব গোপালদেরই নেমন্তন্ন থাকে আমাদের বাড়িতে, তো তারা সবাই চলে এসছে একসঙ্গে। কি সুন্দর লাগছে দেখো। এবার এক এক করে ভোগের একটা একটা করে সব রেডি হতে থাকবে। আর এগুলো সব আমাদের নিয়মের মধ্যেই মোটামুটি পড়ে, কারণ আমাদের প্রত্যেকটা পুজোতেই এভাবেই সবগুলো করা হয়। তো সেগুলো সব এক এক করে এখন গুছিয়ে দিতে হবে, কারণ এর আগেই তোমাদেরকে যেটা বললাম, পাড়ার অনেকেই আমাদের এখানে পুজো দিতে আসে। তো এখন সবটা ঠিক করে গুছিয়ে না দিলে না, ঘরটা যদিও বড় কিন্তু তারপরেও না খুব একটা বেশি জায়গা থাকে না। আর এদিকে ভাই বসে পড়েছে নৈবেদ্যের থালা সাজানোর জন্য। আমাদের অনেকগুলো থালা এভাবে সাজাতে হয়, তো বেশ অনেকটা সময় লাগে। সেগুলো নিয়ে এখন সবাই মিলে বসে পড়েছি একসাথে সেগুলো সাজাতে। ভাইয়ের অনেক ফ্রেন্ডরাও মোটামুটি অনেকে চলে এসছে, তো সবাই মিলেমিশে আমরা মোটামুটি এখন পুজোর আয়োজন পুরো জোরদার চলছে। কারণ আর এখন খুব কমই সময় আছে, ঠাকুরমশাই যে সময় দিয়েছিল সেই সময় মোটামুটি হয়েও গেছে। তো সেজন্য খুব চটপট করে আমাদের সব কিছুকে গুছিয়ে নেওয়া হচ্ছে। এই দেখো কাকিমা বসে পড়েছে সব থেকে কঠিন কাজটা নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের যে নৈবেদ্যগুলো দিতে হয় তার মধ্যে একটা থালায় 108টা দিতে হয়, তো সেটা মোটামুটি প্রত্যেক বছরই কাকিমাই করে দেয়, কারণ কাকিমাকেই আমরা মোটামুটি এই দায়িত্বটা দিই। এই দেখো পুরো 108টা আছে, প্রত্যেকটা 108টা মানে নিয়ম করে এটাকে করতে হয়, তো সেই জন্য 108টা গোনাটা খুবই কঠিন কাজ। তো কাকিমাই মোটামুটি প্রত্যেক বছর এই কাজটা নিয়ে বসে পড়ে। আর এক এক করে ফলের যা যা ছিল সেগুলো সব ফলগুলো সব কেটে আমরা গুছিয়ে দিয়েছি। এখন আর এদিকের আর সেরকম কোনো কিছু কাজ বাকি নেই। ওয়েট করছি ঠাকুরমশাই আসার জন্য, কারণ ঠাকুরমশাই আসলে এবার পুজোয় বসতে পারে, বেশ অনেকটা সময়ও লাগবে পুজো করতে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।